আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। সৌদি আরব সফরকালে গালফ কোঅপারেশন কাউন্সিল GCC ভুক্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সঙ্গে শীর্ষ সম্মেলন করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদে এই দিকে জানবেন, শত্রুপক্ষের যুদ্ধবিমান বা ড্রোন নিমেষে এবং নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম কাঁধে বহনযোগ্য দেশীয় প্রযুক্তির এমনই ক্ষেপণাস্ত্র ক্রয় করছে ভারতীয় সেনাবাহিনী। ৬ কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা ড্রোন বা যুদ্ধবিমানকে আটকাতে বা ধ্বংস করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। সংবাদে এরপরে জানাব, অতি সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী, যার সর্বশেষ হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সংবাদে এই পর্যায়ে জানবেন, যুদ্ধবিরতি আলোচনায় উভয় পক্ষের সঙ্গে খেলা বন্ধ করা দরকার, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন মন্তব্য প্রত্যাখ্যান করেছে মধ্যস্থতাকারী দেশ কাতার। দেশটি বলেছে, নেতানিয়াহুর এমন মন্তব্য উস্কানিমূলক। সংবাদ শেষে জানবেন, ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি পাকিস্তান ও ভারত সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইজের বরাত দিয়ে mihir news agency এ খবর জানিয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। সৌদি আরব সফরকালে গালফ কোঅপারেশন কাউন্সিল GCC ভুক্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সঙ্গে শীর্ষ সম্মেলন করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শীর্ষ একজন মার্কিন ও দুজন কর্মকর্তা শনিবার এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম এক্সিওজকে। আগামী ১৩ মে এক সফরে ট্রাম্পের সৌদি আরব পৌঁছানোর কথা রয়েছে। পরদিন ১৪ মে সকালে সম্মেলনটি অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। এ সফরের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় রাষ্ট্রগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও বিনিয়োগ বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে ট্রাম্প প্রশাসন। শীর্ষ সম্মেলনটি ট্রাম্পের জন্য একটি সুযোগ, যেখানে তিনি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ ভূমিকা এবং নীতিগত লক্ষ্যগুলো তুলে ধরবেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান MBS সম্মেলনে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, ওমান এবং কাতারের নেতাদের আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করছেন। আরব এক কর্মকর্তা জানিয়েছেন, সম্মেলনে অন্য আরব দেশের নেতাদের আমন্ত্রণ জানানোর কোনো পরিকল্পনা আপাতত নেই, তবে তা পরিবর্তন হতে পারে। সম্মেলনের পর ট্রাম্প কাতারের দোহা সফরে যাবেন এবং সেখানকার আমির শেখ তামিম আলথানির সঙ্গে বৈঠক করবেন। ১৫ মে তিনি আবুধাবি সফরে যাবেন এবং আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে সাক্ষাৎ করবেন।
হোয়াইট হাউস জানিয়েছে, সফরের আনুষ্ঠানিক বিস্তারিত তথ্য শিগগিরই প্রকাশ করা হবে। তবে ওয়াশিংটনে সৌদি দূতাবাস কোনো মন্তব্য করেনি। মার্কিন ও আরব কর্মকর্তারা জানান, ট্রাম্পের এ সফরে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিশেষত বিনিয়োগ, অস্ত্র বিক্রি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে সহযোগিতার বিষয়গুলো প্রাধান্য পাবে। সূত্র bd protidin। শত্রুপক্ষের যুদ্ধবিমান বা ড্রোন নিমেষে এবং নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম কাঁধে বহনযোগ্য দেশীয় প্রযুক্তির এমনই ক্ষেপণাস্ত্র ক্রয় করছে ভারতীয় সেনাবাহিনী। ৬ কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা ড্রোন বা যুদ্ধবিমানকে আটকাতে বা ধ্বংস করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়, এ লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডারের জন্য ৪৮টি লঞ্চার, ৪৮টি রাত্রিকালীন অত্যাধুনিক চশমা, ৮৫টি ক্ষেপণাস্ত্র এবং স্বল্পপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষার জন্য একটি কেন্দ্র গড়ার দরপত্র আহ্বান করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। আগামী ২০ মের মধ্যে ইচ্ছুক সংস্থাকে তাদের দরপত্র জমা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে নির্দেশিকায়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক কর্মকর্তা জানান, আকাশপথ দিয়ে ধেয়ে আসা সব ধরনের হুমকি প্রতিরোধের জন্য ম্যান পোর্টেবল সিস্টেমের ঘাটতি রয়েছে ভারতীয় সেনাবাহিনীতে। সেই ঘাটতি মেটাতেই দরপত্র জমা দেওয়ার কথা জানানো হয়েছে। নতুন ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম এ অবশ্যই অ্যান্টি-জ্যামিং বৈশিষ্ট্য থাকতে হবে বলেই জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অর্থাৎ যদি কোথাও নেটওয়ার্ক বা ইন্টারনেট পরিষেবা ব্যবহারকারীদের জন্য সীমিত করা থাকে, তবে সেই সব জায়গাতেও যাতে নতুন ব্যবস্থা কাজ করতে পারে সেদিকে জোর দিতে বলা হয়েছে। শুধু তাই নয়, সব ধরনের আবহাওয়া পরিস্থিতি মোকাবিলা করার ক্ষমতা থাকাও বাঞ্ছনীয় বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। সমতল হোক বা মরুভূমি কিংবা ৪,৫০০ মিটার উঁচু এলাকা, সব জায়গা থেকেই এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা সম্ভব হবে, তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। চীনের সঙ্গে পূর্ব লাদাখে সামরিক লড়াইয়ের সময়েও ভারতীয় সেনাবাহিনী এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। গত বছরের শেষের দিকেই ভারতের অস্ত্রভাণ্ডার মজবুত করতে স্বল্পপাল্লার বিমানবিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠিয়েছিল ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া, যার পোশাকি নাম ইগলাএস। ২০২৩ সালের শেষের দিকে রাশিয়ার সঙ্গে নতুন অস্ত্র চুক্তি করেছিল ভারত। সেই চুক্তি অনুযায়ী ভারত পেয়েছিল নতুন অস্ত্র ইগলাএস। প্রথম দফায় ভারতীয় সেনার কাছে পৌঁছেছে সেই ক্ষেপণাস্ত্র। রাশিয়ায় তৈরি ২৪টি ইগলাএস আসে ভারতে। সেই সঙ্গে আসে তার সঙ্গে ব্যবহার করার ১০০টি ক্ষেপণাস্ত্রও। অতি সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বিমানঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি, আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী, যার সর্বশেষ হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে সেটি দখলকৃত তেলআবিবে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে সরাসরি আঘাত হানে। এতে বেশ কয়েকজন আহতসহ বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট স্থগিত করেছে কর্তৃপক্ষ।
এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর দখলদার ইসরায়েল সরকার তার বর্তমান ইয়েমেন নীতি পুনর্বিবেচনা করছে এবং এ ধরনের হামলার সরাসরি জবাব দেওয়ার কথা ভাবছে বলে রোববার জেরুজালেম পোস্টকে জানিয়েছে এক ইসরায়েলি সূত্র। প্রতিবেদনে বলা হয়, বাইডেন প্রশাসনের সময় ২০২৪ সালের জুলাই থেকে শুরু করে অন্তত পাঁচবার ইয়েমেনে হুথি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর তার অনুরোধে ইসরায়েল হুথিদের পুনরায় হামলা শুরু করার পরও ইয়েমেনের লক্ষ্যবস্তুতে হামলা থেকে বিরত থাকে। যদিও এই সময়ে হামলা চালানোর দায়িত্ব পালন করে মার্কিন যুদ্ধবিমান। বেশ কয়েক দফার হামলা চালিয়ে নারী শিশুসহ প্রায় ৪৫০ ইয়েমেনিকে হত্যা করে মার্কিন বাহিনী। তবে এবার বেন গুরিয়নে ক্ষেপণাস্ত্র হামলার সরাসরি জবাব দিতে চায় ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার জবাব নিয়ে আলোচনার জন্য মন্ত্রিসভা ও জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে একটি সীমিত পরিসরের বৈঠকে বসেছেন। প্রতিরক্ষা সূত্র জেরুজালেম পোস্টকে জানিয়েছে, হুথিদের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হবে। তবে তা কবে ও কখন তা এখনই বলা যাচ্ছে না। চলতি ট্রাম্প প্রশাসনের শুরু থেকে ইসরায়েলের ইয়েমেন নীতিতে সাময়িক পরিবর্তন আনা হয়, যাতে ইসরায়েলের অংশগ্রহণ ছাড়াই তিনি হুথি সমস্যার মোকাবিলা করতে পারেন। কিন্তু এখন বেনগুরিয়ন বিমানবন্দরে হামলার পর সেই নীতি পুনর্বিবেচনা করা হচ্ছে। রোববার সকালে বেনগুরিয়ন বিমানবন্দরের সর্বশেষ হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, যে আমাদের ক্ষতি করবে তাকে সাতগুণ জবাব দেওয়া হবে। এদিকে বেনগুরিয়ন বিমানবন্দরের টার্মিনাল ৩ এলাকার কাছে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বিধ্বস্ত হলে অন্তত ৬ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ সূত্র জানিয়েছে, এটি সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাত ছিল নাকি ক্ষেপণাস্ত্রের টুকরো পড়ে এ দুর্ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত নয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও স্বীকার করে বলেছে, ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা যায়নি, যদিও একাধিকবার প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল। তথ্যসূত্র zugantor। যুদ্ধবিরতি আলোচনায় উভয় পক্ষের সঙ্গে খেলা বন্ধ করা দরকার, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন মন্তব্য প্রত্যাখ্যান করেছে মধ্যস্থতাকারী দেশ কাতার। দেশটি বলেছে, নেতানিয়াহুর এমন মন্তব্য উস্কানিমূলক। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক্স পোস্টে লিখেন, কাতার উস্কানিমূলক বক্তব্যকে দুইভাবে প্রত্যাখ্যান করেছে। এ ধরনের বক্তব্য রাজনৈতিক ও নৈতিক দায়িত্বের ন্যূনতম মানদণ্ড পূরণে সম্পূর্ণ ব্যর্থ। এবছর জানুয়ারি মাসের শেষের দিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। গত মার্চে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েল আবার গাজায় হামলা শুরু করে। যুদ্ধবিরতির মধ্যস্থতা করে মিসর ও কাতার। গত মাসের মাঝামাঝিতে এসে জানা যায়, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে ইসরায়েল। এটা নিয়ে আলোচনা চলছে। হামাস রাজি হলে তা বাস্তবায়ন করা হবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে যেতে হামাস এখনও তাদের মূল দাবিতে অটল আছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যম। হামাসের দাবি, গাজায় যুদ্ধ সম্পূর্ণরূপে বন্ধ হতে হবে এবং সেখান থেকে ইসরায়েলের সব সেনাকে প্রত্যাহার করে নিতে হবে।
নতুন প্রস্তাবে ইসরায়েলের পক্ষ থেকে পরবর্তী পর্যায়ের আলোচনায় হামাসকে নিরস্ত্রীকরণের আহ্বান জানানো হয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দাবি, যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠনে হামাসের কোনো ভূমিকা থাকতে পারবে না। সূত্র prothom alow। ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি পাকিস্তান ও ভারত সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাইজের বরাত দিয়ে mihir news agency এ খবর জানিয়েছে। ইসমাইল বাঘাই জানিয়েছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সাম্প্রতিক আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে আলোচনা করার জন্য আব্বাস আরাগচি সোমবার ৫ মে উচ্চপদস্থ পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন। বাঘাই আরও বলেন, ইরানের শীর্ষ কূটনীতিক আগামী সপ্তাহের শেষের দিকে ভারত সফর করবেন। গত ২৫ এপ্রিল আরাগচি বলেছিলেন, ইরান বর্তমান পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানকে পারস্পরিক সমঝোতা খুঁজে পেতে সাহায্য করতে প্রস্তুত। ২২ এপ্রিল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন শহর পহেলগামে সশস্ত্র ব্যক্তিরা হামলা চালা। এতে ২৫ জন ভারতীয় এবং একজন নেপালি নিহত হন। হামলার পর আক্রমণকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। সূত্রের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস পত্রিকা জানিয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো লস্কর-ই-তৈয়বা গোষ্ঠীর সন্ত্রাসীদের হামলায় পাকিস্তানি গোয়েন্দা সংস্থার জড়িত থাকার প্রমাণ খুঁজে পেয়েছে। হামলার পর ভারত ইসলামাবাদে তাদের দূতাবাসের কর্মীদের প্রায় অর্ধেক কমিয়ে দেয়, ভারতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করে এবং পাকিস্তান সীমান্তে গুরুত্বপূর্ণ আত্তারি চেকপয়েন্টটি বন্ধ করে দেয়া। ভারতীয় কর্তৃপক্ষ পানি সম্পদ ব্যবস্থাপনা এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা প্রদানের বিষয়ে ইসলামাবাদের সঙ্গে একটি চুক্তিও স্থগিত করে। এরপর পাকিস্তানও ভারতের জন্য আকাশসীমা বন্ধসহ বেশ কিছু পদক্ষেপ নেয়। সূত্র ittefak।